যশোর শহরের প্রাণকেন্দ্র ভৈরব নদ, যেটা হলো টিবি ক্লিনিক মোড়, আমরা সেইখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে নতুন একটা নদী পেয়েছে যশোরবাসী। আমাদের প্রশাসনকে, যারা পৌরসভাকে ধন্যবাদ জানাই যে আমাদের ড্রেন ব্যবস্থাপনা কত সুন্দর ভালো, এর জন্য আমরা একটা নতুন নদী নদী পেয়েছি।
মাছও মারতেছেন দেখেন শহরের মধ্যে। হুম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? স্রোত যাচ্ছে কি?
এই যে হাত সমান পানি আর এই এলাকায় মাজা সমান পানি। আমাকে তো ফিরানোর দরকার।